ডুড়গি রাস্তায় ধস, দুর্ঘটনার আশঙ্কা, স্থায়ী মেরামতির দাবি স্থানীয়দের। ঘটনাটি ঝালদার কংগ্রেস পরিচালিত কলমা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝালদা ডুড়গি রাস্তায় বর্ষার সময় ধস নামায় ব্যাপক উদ্বেগ ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। ডুড়গি গ্রামে ঢোকার মুখে রাস্তাটির একাংশ ভেঙে পড়ায় যাতায়াতে তৈরি হয়েছে বিপজ্জনক পরিস্থিতি। স্থানীয় বাসিন্দা রাজেশ মাহাতো ও মথুর বৈষ্ণব জানান, প্রতি বছর বর্ষায় একই সমস্যা দেখা দেয়, ফলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। এই গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে ডুড়গি গ্রাম সহ আশেপাশের কয়েকটি গ্রামের মানুষের ঝালদা শহরের সঙ্গে দৈনন্দিন যোগাযোগ হয়। তাই রাস্তাটি স্থায়ী সংস্কারের দাবি তুলেছেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, অস্থায়ী মেরামত দিয়ে সমস্যা সাময়িকভাবে চাপা পড়ে, কিন্তু বর্ষা এলে আবার ধস নামে। এদিকে পঞ্চায়েত প্রধান চৈতন বাগতি আশ্বাস দিয়েছেন যে খুব শীঘ্রই এই রাস্তার ধস সমস্যার স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হবে। কি বললেন রাজেশ মাহাতো, মথুর বৈষ্ণব স্থানীয় এবং চৈতন বাগতি, প্রধান কলমা গ্রাম পঞ্চায়েত, ঝালদা ১ নম্বর ব্লক, বিস্তারিত দেখুন।
রাস্তায় মানে গাড়ি চলাচল হয় এখানে, এদিকে 8-10টা গ্রামের লোক পারাপার হয় রাস্তাতে। অন্ধকারেও অনেক রিস্কই থাকে রাস্তাটাতে আর কি।
কি হয়েছে কি?
রাস্তাটা এখানে ধসে গেছে, ধস নেমে গেছে এখানে, বর্ষার আগে ধস নেমে গেছে।
এখনো সংস্কার হয়নি?
না না না, এখনো কোনো হয় নাই।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এই রাস্তাটা আপনার ঝালদা থেকে এদিকে কাঁড়িয়া ডলিটান পর্যন্ত চলে যাচ্ছে ওইদিকে।
এইদিকে কোথায় যাচ্ছে?
এদিকে ঝালদা পর্যন্ত।
কি চাইছেন আপনারা?
চাইছি এটাই যে সরকার এই রাস্তাটাকে দেখুক, একটু ভালোভাবে ব্যবস্থা করুক এটাকে। বারবার প্রত্যেক বছরই ধস নেমে যাচ্ছে আর কি।
মানে স্থায়ী সমাধান চাইছে।
হ্যাঁ।
সমস্যা মানে এইটাই, যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে। মানুষের নিরাপত্তা দিতে গেলে এটা বানাতে হবে, এটা ভালো করে বানাক, এইটাই আমরা সরকারকে আবেদন করব।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এই ডুড়গি থেকে, এই ঝালদা থেকে ডুড়গি যাচ্ছে, ডুড়গি থেকে ঝালদা আসছে।
এটা
তো এই রাস্তাটা না বানালে এই গ্রামের মানুষরা রাইতে ভিতে আসা যাওয়া করছে, যে কোনো সময় বিপদ ঘটতে পারে।
আচ্ছা, এই যে কালভার্টটা আপনি বললেন সেটা আমরা 6 মাসের আগে একবার বানাচ্ছিলাম, কিন্তু আবার এই যখন এই হয়েছে আর আপনিও দেখে এলেন, আমার ইঞ্জিনিয়ারকে আমি ওখানে পাঠাবো, পাঠাই নিয়ে দেখাবো যে কী সমস্যা আছে, তারপরে সেটা ব্যবস্থা নেবো আমি।